আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিও যারা দেখছেন তাদের কাছে আমাদের অনুরোধ, সকলে যার যার অবস্থান থেকে গাজাবাসীর পাশে দাঁড়াবেন। গাজাবাসীর জন্য যে যে ধর্মেরই হন না কেন ডোনেশন করতে পারেন, দোয়া করতে পারেন, মানববন্ধন করতে পারেন, বা যে কোনো প্রোগ্রামে, যে কোনো প্রতিবাদী প্রোগ্রামে আপনি একজন মানুষ হিসেবে, সচেতন মানুষ হিসেবে এই অত্যাচারের প্রতিবাদে দাঁড়ান, তাদের সহযোগিতা করুন। যে যার যার যে কোনো স্থান থেকে যার যার ক্ষমতা অনুযায়ী। পাশাপাশি এই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমন্ত্রণ জানাবো, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ফলো করবেন আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম চ্যানেল, এবং আমাদের আদার্স যেই সোশ্যাল মিডিয়া আছে সেগুলো জয়েন করবেন এবং ফলো করবেন। তো এই ভিডিওতে মূলত আমরা আলাপ করতে চাই, আপনারা জিজ্ঞেস করেছেন ডেনমার্ক নিয়ে। ডেনমার্কে নাকি সরকারিভাবে নিয়ে যাচ্ছে এবং মাত্র 12,000 টাকা দিয়েই রেজিস্ট্রেশন করে ফেলতেছেন, এরপরে সরকারিভাবে নিয়ে যাবে। কিন্তু সরকারিভাবে নিতে হলে আপনাদের মনে হয় ধারণা নেই যে সরকারিভাবে নিতে হলে আমাদের মতো যারা এজেন্সি আছে তাদের জায়গায় কিছুই করণীয় নেই, এই ধারণাটা হয়তো বা নাই। ইভেন এটা হচ্ছে বাংলাদেশ সরকার যদি আপনাকে পাঠায়, এখন ওই গভর্নমেন্ট যদি আপনাকে নেয় তাহলে সেটার প্রসেসটাও ডিফারেন্ট প্রসেস, সেটা উল্লেখ করাই আছে। বিভিন্ন পোর্টালের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, গভর্নমেন্ট যখন অ্যাকসেপ্ট করবে তখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা নিজে নিজে অ্যাপ্লাই করা, কোনো এজেন্সি আপনাকে হেল্প করে নিয়ে যাবে ই করবে এইরকম কোনো প্রসেস নাই, এটা এক কথা। ইভেন আপনারা চটকদার অনেক অ্যাডভার্টাইজমেন্ট দেখতেছেন যে প্রথমে 12,000 টাকা বা 6,000 টাকা পে করবেন, তারপরে আপনার প্রোফাইলটা অ্যাসেসমেন্ট করে তারা কোম্পানির কাছে পাঠাবে, যদি অফার লেটার দেয় তাহলে হবে, হলে পরে আপনি 3 লাখ টাকা এই জায়গায় দিবেন, বাকি 3 লাখ টাকা ওই জায়গায় গিয়ে কাজ করে পরিশোধ করতে পারবেন। বা অনেকের কাছে 12 লাখ টাকার, অনেকের কাছে 10 লাখ টাকা, অনেকের কাছে 9 লাখ টাকার প্যাকেজ আছে, যে এই জায়গায় 6 লাখ দিতে হবে, বাকিটা ওই জায়গায় গিয়ে। কারোরই শুনলাম না যে 5 লাখ 6 লাখের উপরে এরকম আছে। কিন্তু এমন একটা কান্ট্রি যেই কান্ট্রিতে অ্যাপ্লাই করতে গেলেই দেখা যায় যে আপনার 1 লাখ টাকা লাগে, 1 লাখ টাকার মতো মানে 723 ইউরোর মতো লাগে আপনাকে পেমেন্ট করতে হয়। এখন এই পেমেন্টটা আপনারা না করেই মাত্র 12,000 টাকা দিয়েই আপনি চাচ্ছেন যে ও জায়গায় আপনার ভিসা হয়ে যাবে, ইভেন সেটা আবার পরে গিয়ে কাজ করে দিতে পারবেন। কাজ করে দেওয়ার যে সুযোগটা আছে এগুলো হচ্ছে যে সিজনাল ভিসায় সুযোগ থাকতে পারে কিছু, সেগুলোর প্যাটার্নটা আবার ডিফারেন্ট, সেগুলো নিয়ে এভাবে হয় না। ইভেন বাংলাদেশ গভর্নমেন্ট যদি আপনাকে ডেনমার্ক বা আদার্স অন্য কোনো জায়গায় পাঠায়, সেই ক্ষেত্রে আপনাকে বোএসএল এ কমিউনিকেশন করতে হবে। বোয়েসেলের যেই রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট যদি আপনি ফুলফিল করতে পারেন, তারা আপনাকে গভর্নমেন্টের খরচে এবং আপনার মিনিমাম একটা খরচ শেয়ার করতে হয়, আপনি যেতে পারবেন। ইউরোপে বলেন, মিডল ইস্ট, বিভিন্ন জায়গায় এ জায়গায় যাওয়া যায় বোয়েসেলের মাধ্যমে। আর ডেনমার্ক গভর্নমেন্ট যদি নেয়, সেই ক্ষেত্রে পোর্টাল দেওয়া আছে বিভিন্ন ধরনের, সেই পোর্টালে অ্যাপ্লাই করতে হয়। সেই পোর্টালের সিস্টেম কিন্তু আবার একটু ডিফারেন্ট। সেই পোর্টালের সিস্টেম কীরকম, সেই পোর্টালে আপনি অ্যাপ্লাই করবেন, গভর্নমেন্ট আপনার দেখবে এবং আপনাকে হায়ার করবে। সেগুলোও ডেইরি ফার্ম কেন্দ্রিক, কিন্তু এটা কিন্তু আবার অন্য অন্য কাজের ক্ষেত্রে না। কিন্তু আপনার দেখা গেছে হোটেল, রেস্টুরেন্ট সব কিছুতে ওনারা বলে থাকে, যারা চটকদার বিজ্ঞাপন দেয় যে এই জায়গায় কিছু দিবেন, ওই জায়গায় গিয়ে কিছু দিবেন, আবার লোন করেও যাইতে পারবেন, এরকম। এটা চটকদার বিজ্ঞাপন ছাড়া আর কিছুই না। এরকম কোনো কিছু হওয়া সম্ভব না। এরকম যে হইছে এটার প্রুফও আপনি আমাকে দেখাইতে পারবেন না। যদি আপনি কোনো ভিসার কপিও আমাকে দেখান, আমি আপনাকে বলতেছি যে আমাদের একটা সার্ভিস খুব দ্রুতই আসতেছে, ভিসা চেক নামে। অল ওভার ওয়ার্ল্ডের যে কোনো ওয়ার্ক ভিসা হোক, যে কোনো ভিসা আপনাকে চেক করে আমরা দিতে পারবো 48 ঘন্টার ভিতরে যে এটা রিয়েল না ফেক। সো আমরা ওই জায়গাটা থেকেই বলতেছি যে আপনি যদি কোনো ভিসা আমাকে দেখান, আমাকে দেখালে তখন আমি বলতে পারবো যে হ্যাঁ এটা রিয়েল, আর যদি না থাকে তাহলে এটা বলবো ফেক। এবার আমরা কিছু ভিসা পেয়েছি, সেটি আপনারা এই জায়গায় উল্লেখ করেছিলাম এর আগেও ভিডিওতে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভিসাগুলো কিন্তু আমরা এটাকে পেয়েছি, সেই জায়গা থেকেই আপনারা কনফিডেন্টলি আপনাকে বলতেছি যে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলো আপনাকে তুলে ধরছি, আর কিছুই না। তো আমাদের যে কাজগুলো সেগুলো তো আপনারা জানেন। আমাদের সঙ্গে যদি কাজ করতে চান, এর আগে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিও থেকে দেখে নেবেন। আজকে শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করছি, যারা ডেনমার্কে যেতে চান, ডেনমার্কের জন্য দেখছেন, তারা অবশ্যই একটু সতর্ক হবেন। যে কোনো জায়গায় হুট করে অল্প পেমেন্ট দিয়ে কিছুদিন টাইম নষ্ট করার দরকার নেই। যদি করতে চান, ডেনমার্কের প্রসেসটাই এমন যে আপনার যদি ওয়ার্ক পারমিট আসে আপনার ভিসা হবে, তবে ওয়ার্ক পারমিট যে আসবে সেইটা আপনাকে খুব ভালোভাবে অ্যাসেসমেন্ট করে আপনার প্রোফাইল অ্যাটাস্টেশন করায় তারপরে এনশিওর করতে হবে। তাহলেই মাত্র আপনার যদি আসে ওয়ার্ক পারমিট, দেন আপনি সাবমিট করলে আপনার ভিসা হয়ে যাবে। ওয়ার্ক পারমিট যাদের আসে ভিসা 100% হয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। সকলে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, ফলো করবেন আমাদের ফেসবুক পেজ। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।